বিরতির পর স্বাগত। একদিকে রাজ্য জুড়ে বন্যা পরিস্থিতি, অন্যদিকে বিধ্বংসী অগ্নিকাণ্ডের খবর উঠে আসছে। আবারও খবর যে শান্তির বাজার স্থিত বগাফা রোড এলাকায় পরপর তিনটি দোকানে বিধ্বংসী অগ্নিকাণ্ড। ঘটনার সূত্রপাত কোথা থেকে তা এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনার তদন্তে নেমেছে শান্তির বাজার থানার পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শান্তির বাজার অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি। এলাকার সাধারণ মানুষ আসে, সকলের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে বড়সড় কোনো ক্ষতি হয়নি বলে এখনো পর্যন্ত প্রাথমিক সূত্রের খবর। কি বলছে সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
সারাদিন আমরা জলে যারা ডুবে গিয়েছিল, পুরা শান্তিরবাজার এলাকাকে ডুবিয়ে দিয়েছে জল। আমাদের মাননীয় এমএলএ প্রত্যেকটা শিবিরে গিয়েছেন, যারা রেস্কিউ করার দরকার তাদেরকে রেস্কিউ করার ব্যবস্থা করে দিয়েছেন। উনি নিজেও মানুষকে রেস্কিউ করেছেন। সারাদিন আমরা এই কাজ করার পর আমরা গেলাম মৌরিপুর। মৌরিপুরে যাওয়ার পরে দেখি সেখানেও রেস্কিউ চলছে। তারপর ওয়েস্ট কুষারঘাট, তারপর ওয়েস্ট চরাকবাই আমরা গিয়েছিলাম, সেখানে এখনো রেস্কিউ চলছে। সেখান থেকে আমরা শান্তিরবাজার মাত্র এলাম, আসার সঙ্গে সঙ্গে আরেকটা দুর্ঘটনা হয়ে গেল শান্তির বাজারে। ঠিক বাজারে যে পূর্ব দিকে যে আমাদের ব্যবসায়ীদের দোকান আছে, গোডাউন আছে, আচমকা সেখানে আগুন লেগে গেল। সেখানে আমরা আমাদের মাননীয় বিধায়ক নিজে দৌড়িয়ে গেলেন, সেখানে গিয়ে আগুন নেভানোর কাজ করলেন। এখন আগুন আপাতত নিভে গেছে। তো জানি না কি হয়েছে, একবার জল একবার আগুন, যেন আমরা খুব একটা কি হলো পরেশানির মধ্যে আছি।
আপনারা শুনলেন এলাকাবাসীদের বক্তব্য। শান্তির বাজার স্থিত বগাফা রোড এলাকায় একটি শুকনো মাছের গোডাউনই প্রথম আগুনের সূত্রপাত। পরপর তিনটি দোকান আগুনে ভস্মীভূত। ঘটনাস্থলে অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা তড়িঘড়ি উপস্থিত হয়েছে ঘটনাস্থলে এবং আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।